সরকারের পক্ষ থেকে একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠিত হয়েছে বাণিজ্য মন্ত্রণালয় নেতৃত্বে, তার সাথে শিল্প মন্ত্রণালয় আছে, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং আরও সংশ্লিষ্ট কয়েকটা মন্ত্রণালয় আছে। আমাদের মূল কাজ হলো যে চামড়াটা যেন তাৎক্ষণিকভাবে এটা যেন মানে মানটা রক্ষা করা যায়, সেজন্য আগেই লবণ সরবরাহ করা হবে। যারা কেনেন তাদের কাছে লবণ সরবরাহ করা হবে, তারা যেন এটাকে সংরক্ষণ করতে পারেন সেটা, এবং তাৎক্ষণিক বিক্রি করতে গিয়ে যেন এটার দাম কমে না যায়। মানে অনেক সময় তো সংরক্ষণ করতে না পারার কারণে এটার দাম কম দামে বিক্রি করতে হয়, সেজন্য এটাকে একটু যেন সংরক্ষণ করতে পেরে অন্তত পনেরো বিশ দিনও যদি রাখা যায়, তাতে করে একটা ন্যায্য দামে পাবে। এবং সেই দামটা পাওয়ার জন্য এবং সেটা সংরক্ষণ করার জন্য সরকারের পক্ষ থেকে লবণ সরবরাহ করা হবে। বিশেষ করে এতিমখানা এবং মাদ্রাসা যারা নাকি এগুলো করেন তাদেরকে বিশেষ করে সহায়তা করা হবে। তো কাজে এবারের চামড়া আমরা আশা করছি, যেহেতু Bangladesh এর চামড়াটা বিশ্বমানের এবং এটার অনেক উন্নত মানের চামড়া, এটাকে আমাদের রক্ষা করা দরকার। এর সাথে চামড়া শিল্পের একটা সম্পর্ক আছে। তো এটা এমনকি এবার রপ্তানির ক্ষেত্রেও এবার একটু ছাড় দেওয়া হচ্ছে, যদি কেউ কাঁচা চামড়াও রপ্তানি করতে চায় সেটাও করতে পারবে।